শিলিগুড়ির ভক্তিনগর থানার আশিঘর আউটপোস্ট সংলগ্ন লোকনাথ বাজারের কাছে স্টেট ব্যাংকের এটিএম। মঙ্গলবার রাত তিনটের কিছু পরে সেই এটিএমে হানা দুষ্কৃতীদের। গ্যাস কাটার দিয়ে এটিএম মেশিন কেটে প্রায় পনেরো লক্ষ টাকা নিয়ে চম্পট দিল দুষ্কৃতীরা।
আমাকে ওটা চেক করতে হবে, কেন কি সিআরএ আসবে, ও একটা ক্যাসেট ওইখানে আমি দেখছি কি ওইখানে পড়ে আছে, ওই একটা ক্যাসেট আমরা বাইর করব, তারপরে দেখতে পারবো ওইখানে কত টাকা আছে নাই ইয়া পড়েছে।
একটা তো পুড়েছে বোধ হয়, হ্যাঁ?
হ্যাঁ, একটা ক্যাসেট পুড়ে গেছে, একটা ক্যাসেট ওইখানে আছে, বাকি দুটো ক্যাসেট মানে এক নাম্বার আর চার নাম্বার ক্যাসেটটা নিয়ে গেছে।
আর আরেকটা ক্যাসেট এখনো আছে? তার মানে বাকি দুটো ক্যাসেট ওরা ওরা।
দুষ্কৃতীদের টাটা সুমো গাড়ি টহলদারি পুলিশের নজরে পড়লেও তাদের আটকাতে ব্যর্থ হয় পুলিশ।
এই এটিএম লুটের ঘটনা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল রাজ্য পুলিশের যে সমস্ত যানবাহন রয়েছে সেই যানবাহন দিয়ে দুষ্কৃতীদের গাড়িকে তাড়া করা সম্ভব নয়। আর সেই কারণেও সেই কারণেই দুষ্কৃতীদের গাড়িকে দেখার পরেও চেস করতে পারল না আশিঘর আউটপোস্টের পুলিশ।
প্রাথমিক তদন্তে জানা গিয়েছে, মঙ্গলবার রাতে অম্বিকানগর থেকে টাটা সুমোটি চুরি করে দুষ্কৃতীরা। সেই গাড়ি নিয়েই তারা এটিএমে হানা দেয়।
আমাকে ও স্কুটি নিয়ে যাচ্ছে বলে দাঁড়িয়ে দেখে গাড়িটার কাজ খোলা, আমি বললাম, ফাঁকা জায়গায় দাঁড়িয়ে আছে, আমাদের লাইনে আমার চেনে আমাকে, লাইনে গাড়ি এখানে দাঁড়িয়ে আছে, ও কোথায়? তখন বললাম যে আমি বাড়িতে ঘুমাচ্ছি। তখন কিন্তু ভাবছে, ঠিক আছে তুমি আসো, আমি এখানে দাঁড়িয়ে আছি। আমি বললাম ভাই পনেরো থেকে বিশ মিনিট আসছি আমি।
সাম্প্রতিক পরিসংখ্যান বলছে, মূলত রক্ষীবিহীন এটিএমগুলিকেই নিশানা করছে দুষ্কৃতীরা। মঙ্গলবার রাতেও এসবিআইয়ের একটি রক্ষীবিহীন এটিএমে হানা দেয় দুষ্কৃতীরা। সিসিটিভি থাকলেও তা নিষ্ক্রিয় করে দেয় দুষ্কৃতীরা। কে বা কারা এই লুট করলো তার তদন্ত শুরু করেছে পুলিশ।
হ্যাঁ, এটা কিছু ইন্ডিকেটিভ গাড়ির সম্বন্ধে একটু আইডিয়া পেয়েছি আমরা, ওটা দেখা হচ্ছে, বিভিন্ন থানাকে বলা হয়েছে, পার্শ্ববর্তী থানাগুলোতে আমরা তদন্ত করে দেখছি,
সাহেব, একটা জিনিস সেটা হচ্ছে যে কোনো এটিএম এ সিকিউরিটি গার্ড থাকছে না, পুলিশের কি সব দায়িত্ব?
সেটা আমরা খতিয়ে দেখছি ব্যাপার।
সম্প্রতি শিলিগুড়ি শহরে একের পর এক অপরাধের ঘটনা ঘটেছে। তেরোই জুন ময়নাগুড়িতে এটিএম ভেঙে চুয়ান্ন লক্ষ টাকা লুট। আঠেরোই জুন শিলিগুড়ির প্রধাননগর থানা এলাকায় এটিএম ভেঙে লুট এগারো লক্ষ টাকা। বাইশে জুন শিলিগুড়ির বিধান জুয়েলারিতে বাইশ কোটি টাকার স্বর্ণালঙ্কার লুট। বাইশে জুলাই এটিএম ভেঙে লুট ভক্তিনগর থানার লোকনাথ বাজারে।
আসলে পুলিশ ঠিক করতে পারছে না যে অনুব্রতর মতন নেতারা যারা পুলিশকে গাল দেয় তাদেরকে রক্ষা করবে নাকি দুষ্কৃতীদের হাত থেকে মানুষ বা সমাজকে রক্ষা করবে। ফলে যা হওয়ার তাই হচ্ছে। শিলিগুড়ি শহর এখন অপরাধীদের স্বর্গরাজ্যে পরিণত।
পুলিশের অনুমান, দুষ্কৃতীরা নেপালে পালানোর চেষ্টা করতে পারে। তাই দুষ্কৃতীদের ধরতে রাস্তায় চলছে নাকা তল্লাশি। একের পর এক অপরাধের ঘটনায় আতঙ্কে ভুগছে শিলিগুড়ির মানুষ। শিলিগুড়ি থেকে প্রসেনজিৎ রাহার রিপোর্ট, NKTV Bangla.